গ্রামের মোড়লের থেকে সত্যিটা জেনে অবাক হলো সৌমিত্র বাবু আর পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুলের তো জ্ঞান ফিরে এসেছে। এরপর পারুল রায়ানের সাথে কথা বলতে থাকে হসপিটালের বেডে শুয়ে শুয়েই, আর বলে, না রে রায়ান, আমি খুব ভালো মতন বুঝতে পারছি উনি আমার মাই ছিল। আমার মা নিজের অজান্তেই আমাকে বাঁচিয়েছে। মা হয়তো জানেই না আমি তার মেয়ে, কিন্তু তাকে যে জানানো হলো না রায়ান, আমাকে তো জানাতে হবে তাকে। রায়ান বলে, কিন্তু তুই আগে সুস্থ হয়ে নে পারুল, তুই এইভাবে অসুস্থ থাকলে কি করে যাবি বলতো? আচ্ছা তুই কি আমার কথা বুঝতে পারছিস না? পারুল বলে, আমার হাতে সময় খুব কম, যেভাবেই হোক আমাকে আমার মায়ের কাছে পৌঁছতেই হবে। ওই গুন্ডাগুলো যারা কিনা আমাকে মারার চেষ্টা করেছিল, তারা তো এবার সত্যিটা জেনে যাবে, তারাও কিন্তু একইভাবে আমার মায়ের ওপরেও অ্যাটাক করার চেষ্টা করবে। যেভাবেই হোক আমাকে যেতেই হবে, আমাকে সবটা সামলাতে হবে। ওই যে গ্রামের মোড়ল ছিল, আমি যার বাড়িতে আশ্রয় নিয়েছিলাম, মানে আমার মা যেখানে আমার ট্রিটমেন্ট করেছিল, আমাকে ওই মোড়লের কাছেই যেতে হবে আর সত্যিটা খুঁজে বার করতে হবে যে আমার মা কোথায় আছে। জানলে একমাত্র উনিই জানবেন, কারণ উনি ছাড়া আর কেউ জানতে পারবেন না। রায়ান বলে, সবই বুঝতে পেরেছি, কিন্তু তুই একটু সুস্থ হয়ে নে, তারপর আমরা যাব। আর তোকে হসপিটাল থেকে এখন ছাড়বেও না, তুই কেন বুঝতে পারছিস না? পারুল বলে, ছাড়বে, আমি এক্ষুনি হসপিটাল থেকে বেরিয়ে যাব। দেখ রায়ান, আমি তোকে একটা কথা বলি, আমি এইভাবে সুস্থ হব না যতক্ষণ না আমি আমার জীবনের সত্যি কথাগুলো জানতে পারছি, তাকে জানাতে পারছি, ততক্ষণ আমার জীবনের শান্তি নেই। এটা অন্তত বোঝ, আমাকে বেরোতে হবে, আমি যাবই, কেউ আমাকে আটকাতে পারবে না। এরপর পারুল যখন বেরোতে যাবে হসপিটাল থেকে, ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে পারুলের বাবা সৌমিত্রবাবু। সৌমিত্রবাবু কিন্তু জানেই না এখনও যে পারুলই তার বড় স্ত্রীর মেয়ে। এর মধ্যেই পারুল তখন বলে, কাকু আমাকে বেরোতে হবে। সৌমিত্রবাবু বলে, কিন্তু তুমি এই শরীর নিয়ে কোথায় যাবে? দেখো পারুল, তোমার জখমটা কিন্তু অনেকটাই সিরিয়াস, তুমি এগুলোকে এত হালকাভাবে নিও না। আমি বলি কি, তুমি এখন একটু রেস্ট নাও। কিন্তু পারুল বলে, কাকু, যারা আমাকে মারার চেষ্টা করেছিল তাদের মধ্যে এখনও একজন বেঁচে আছে, যে চাইছে না এই সত্যিটা সামনে আসুক, সে তো এটা নিশ্চয়ই গেস করবে যে আমার মাই আমাকে বাঁচিয়েছে, তাহলে হয়তো আমার মার ওপরেও আঘাত করার চেষ্টা করবে। আমাকে যেভাবেই হোক ওই মোড়লের কাছে যেতে হবে আর সত্যিটা জানতে হবে যে আমার মা কোথায় গেছে।
এর মধ্যেই তখনই সৌমিত্রবাবু বলে, কিন্তু তুমি এই শরীর নিয়ে কি পারবে পারুল? পারুল বলে, পারতে আমাকে হবেই, হেরে যেতে আমি শিখিনি। এত কষ্ট করে যখন এত দূর এসেছি, এত কাজ পর্যন্ত সত্যিটা জেনে না, পুরোটা না জেনে আমি চলে যেতে পারবো না। কাকু আপনি রায়ানকে না হয় নিয়ে ফিরে যান। কিন্তু সৌমিত্রবাবু বলে, তোমার মনে হয় রায়ান ফিরে যাবে? রায়ান তো ফিরবে না, আর সাথে আমিও না। আমি যেভাবেই হোক সত্যিটা জানতে চাই তোমার সাথে। এরপরেই পারুলকে হসপিটাল থেকে বার করার সমস্ত ফর্মালিটি করতে থাকে সৌমিত্রবাবু। এর মধ্যেই দেখা যায় শিরিনের মম গুন্ডাগুলোকে দিয়ে স্কেচ বানানোর চেষ্টা করেছে, আর সেখানে যখন গায়ত্রীর ছবিটা এসেছে তখন দেখে চমকে যায়। আর শিরিনের মম বলে, আমি জানতাম, আমি গেস করেছিলাম যে পারুলকে পারুলের মমই বাঁচিয়েছে, আর এটাই এবার আমার সত্যিটা চোখের সামনে চলে এসেছে। তখন শিরিন বলে, দেখলে তো মম, নিজের অজান্তেই নিজের মেয়েকে বাঁচিয়েছে পারুলের মা। এই যদি জানতে পারে যে পারুল তার নিজের মেয়ে, তাহলে কত বড় একটা অঘটন ঘটতে চলেছে। গায়ত্রীর কিছুতেই যাতে জানতে না পারে পারুলই তার মেয়ে, সেই ব্যবস্থাই করতে চলেছে শিরিনের মম। শিরিনের মম তখন বলে, তুমি চিন্তা করো না বেটা, এখন পারুলকে আগে শেষ করব, তারপর পারুলের মাকে। কিছুতেই আমি ওদেরকে এই সামনে আসতে দেব না। সৌমিত্রর সাথে আমি এত বছর হয়ে গেল ঘর করছি, এখন যদি সৌমিত্রর জীবনেও গায়ত্রী ফিরে আসে তাহলে আমার একদমই আর জায়গা হবে না সৌমিত্রর জীবনে, আর সেটা আমি কখনোই হতে দেব না। এর মধ্যেই মোড়ল সাহেব তো খাচ্ছিল আর আম্মার সম্পর্কে গল্প করছিল। অন্যদিকে গায়ত্রীকে শেষ করতে চাইছে, পারুলকে শেষ করতে চাইছে শিরিনের মা। শিরিনের মা এরপর গুন্ডাগুলোকে বলে, ওই যে আম্মা আম্মা করছিল ওই মহিলাটা গায়ত্রী কোথায় আছে, কোথায় থাকতে পারে সেটা ওই মোড়লই জানতে পারে, তাই মোড়লকে তুলে নিয়ে আসো যেখান থেকে পারো না কেন। এর মধ্যেই পারুল মোড়লের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তার মধ্যেই মোড়ল তো খেতে বসেছিল। গুন্ডাগুলো এসে মোড়লের মুখে রীতিমতো অন্ধকারে রাখার জন্য কালো কাপড় জড়িয়ে দেয়, কথা যাতে বলতে না পারে মুখের মধ্যে কিছু একটা ঢুকিয়ে দেয়, আর তার স্ত্রীকে ঘরের মধ্যে বন্ধ করে রেখে মোড়লকে নিয়ে চলে যায় গাড়িতে করে। আর ঠিক তার 2 মিনিট পরেই পারুল চলে এসেছে রায়ানকে নিয়ে। এরপরেই ঘরের মধ্যে কেউ আছে তার কান্নার শব্দ শোনা যায় বলে দরজাটা খুলে দেয়। আর গ্রামের মোড়লের স্ত্রী তখন বলে মোড়লকে তুলে নিয়ে গেছে। এটা জানার পর পারুল বলে, দেখেছিস, বলেছিলাম না আমার মতো তারাও মরিয়া হয়ে গেছে আমার মায়ের সন্ধান পাওয়ার জন্য। এর মধ্যেই রায়ান বলে, কিন্তু আমরা খুঁজে পাবো কি করে? এরপর যে গাড়িটা নিয়ে এসেছিল গুন্ডাগুলো, সেই গাড়ি টায়ারের ছাপ দেখতে পায় পারুল আর সেই অনুযায়ী হাঁটতে শুরু করে। অন্যদিকে গুন্ডাগুলো জঙ্গলের মধ্যে মোড়লকে নিয়ে গিয়ে বেঁধে রাখে আর জিজ্ঞেস করে যে মহিলা ওই মেয়েটার প্রাণ বাঁচিয়েছিল সেই মহিলাটা কোথায় রয়েছে। কিন্তু মোড়ল সাহেব কিছুতেই জায়গাটার নাম বলতে চায় না আর বলে, আমি কিছু জানি না, কেন তোমরা এভাবে আমাকে তুলে নিয়ে এসেছো, কি চাও তোমরা? তখন গুন্ডাগুলো বলে, ওই মহিলার খোঁজ চাই, কোথায়? কিন্তু কিছুতেই সে বলতে চায় না। তখন শিরিনের মাকে গুন্ডাগুলো জিজ্ঞেস করে, এই বুড়োটা কিছুই বলতে চাইছে না, কি করবো একে? তখন শিরিনের মা বলে, শেষ করে দাও, কিছু যখন বলবেই না তাহলে রেখে দিয়েই বা কী লাভ। যখনই শেষ করতে যাবে তখন চলে এসেছে পারুল, রায়ান। পারুল আর রায়ান জঙ্গলের মধ্যে এসেছে আর সৌমিত্র বাবুকে বাইরে দাঁড় করিয়ে এসেছে। এর মধ্যে সৌমিত্রবাবু বলে, ওদেরকে একা ছেড়ে দেওয়াটা উচিত হলো না। গ্রামের লোকজনকে নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করে সৌমিত্রবাবু। এর মধ্যেই পারুল গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে থাকে আর সঙ্গে রায়ানও। গুন্ডাগুলোকে এমন মারধর দিতে থাকে যে গুন্ডাগুলো পালিয়ে চলে যায়। তখনই মোড়ল সাহেবের এই অবস্থা দেখে পারুল বলে, আপনি ঠিক আছেন তো? আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? মোড়ল সাহেব বলেন, না বেটি, তুমি ঠিক সময়ে এসে আমার জীবনটাকে বাঁচিয়ে দিয়েছো, না হলে আমার জীবন আজকে আর থাকতো না। এদিকে শিরিনের মমও সেখান থেকে পালিয়ে যায়। মোড়ল সাহেবের স্ত্রী এসে গেছে আর বলে, তুমি ঠিক আছো তো? সৌমিত্রবাবু বলে, পারুল, রায়ান তোমাদের কোনো ক্ষতি করতে পারেনি তো? পারুল বলে, কাকু আপনি আবার আসতে গেলেন কেন এখানে? তখন সৌমিত্রবাবু বলে, তোমরা আমার ছেলেমেয়ের মতো, আমি কি করে তোমাদেরকে এত বড় বিপদে রেখে বাইরে থাকতে পারি বলো তো? এরপর পারুল বলে, আচ্ছা আপনি তো সবটা জানেন। এরপর মোড়ল বলে, তুমি তো সেই মেয়েটা যাকে আম্মা বাঁচিয়েছিল। তখনই পারুল বলে, একদমই ঠিক, আমি সেই মেয়ে, আমি যার খোঁজ করছি তাকে আপনি খুব ভালো মতন চেনেন, বলুন না সে কোথায় রয়েছে, কেন সে পালিয়ে পালিয়ে বেড়ায়? এরপর মোড়ল বলে, অনেক কারণ আছে বেটি, তার জন্যই। পারুলকে সে সবটা বলার চেষ্টা করে, যা শোনার পর সৌমিত্রবাবু আর পারুল দুজনেই অবাক হয়ে যায়। রায়ান বলে, তুই খুঁজে বার করতে পারবি? আমরা যখনই তার কাছে যাব সে পালিয়ে বেড়াবে, কারণ তার কাছে ভয় আছে পুলিশের। পারুল বলে, যেভাবেই হোক আমি আমার মায়ের কাছ পর্যন্ত পৌঁছাবো, একটা বুদ্ধি আছে, আর সেই বুদ্ধি অ্যাপ্লাই করেই পারুল নিজের মায়ের কাছে পৌঁছাচ্ছে।